এক সাহাবী নবীজির কাছে আসলেন, বলেন, "ওয়াল্লাহি ইন্নী উহিব্বুকা", হুজুর, আল্লাহর কসম, আমি আপনাকে ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। নবী বলতেছেন, কি বলো, ঠিক করে বলো। ওই সাহাবী বলেন, হুজুর, ওয়াল্লাহি ইন্নী উহিব্বুকা, হুজুর, আমি আপনাকে অনেক ভালোবাসি। নবী বলেন, ঠিক করে বলো। তখন ওই সাহাবী আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী উহিব্বুকা, হুজুর, আমি আপনাকে অনেক ভালোবাসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি সত্যি আমাকে ভালোবাসো, তাহলে গরিব হওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও। কারণ আমাকে যারা ভালোবাসবে, তাদের অভাব এমন ভাবে আসবে, একটা ঝড় হলে যখন ঝড় যেই গতিতে আসে, যারা আমাকে ভালোবাসবে তার ঘরের মধ্যে অভাব এত দ্রুত আসবে। কিন্তু অভাব আসলেও সব ছাড়তে রাজি। ওই সাহাবী বলে, হুজুর, আমার অভাবের কোনো কষ্ট, আমার অসুবিধা নাই, আমি অভাবী হতে রাজি আছি, গরিব হতে রাজি আছি, মিসকিন হতে রাজি আছি, কিন্তু আপনি নবীর গোলামি ছাড়তে রাজি নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।